নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
সোমবার পুরাতন মালদার ভাবুক জিপি র যাদুপুর ধুমাদিঘী গ্রামে শ্রীশ্রী রাধা গোবিন্দ মন্দির থেকে কালিন্দ্রী থেকে জল এনে প্রভাত ফেরি করলেন। কালুয়া দিঘি থেকে চেচুমোর পর্যন্ত প্রভাত ফেরি করলেন কীর্তন কমিটির পক্ষ থেকে মায়েরা।
সদাই চোখের জলে, এই নাম ছাড়া তুই কেমনে দিবি? নাম ছাড়া তুই কেমনে দিবি?
আর গামছাটা কোথায় রাখবেন? কি করবেন গামছা?
গামছাটা আরতি করতে হবে।
একটা তুলসী পাতা দিতে হতো নাকি পাথর কড়াইটাতে?
তিলক চন্দন ওই কপালে, হরি নামের মালা দিয়ে গলে। তিলক চন্দন ওই কপালে, হরি নামের মালা দিয়ে গলে। আখি জলে ভাসিয়েছিলে, আখি জলে ভাসিয়েছিলে হরি নামের তরী।
আজকে আমাদের নতুন রাধা গোবিন্দ মন্দির উদ্বোধন হচ্ছে, তার জন্য আমরা সকল ভক্তবৃন্দ মিলে, গ্রামবাসী মিলে সেবার আয়োজন করিয়েছি এবং আজকে সব ভক্ত মিলে সংগঠন হবে এখানে আর নাম কীর্তন হবে।
আর কোথায় থেকে কোথায় অবধি প্রভাত ফেরি করলেন, র্যালি?
চেচুমোড় থেকে দুর্গা মন্দির পর্যন্ত।
কোথায় থেকে জল এনেছেন?
কালিন্দ্রী নদী থেকে।
আপনার নাম পরিচয়?
আমার নাম রেখা রাজবংশী।
এই মন্দিরের নাম?
রাধা গোবিন্দ, যাদুপুর রাধা গোবিন্দ মন্দির।